বলতে পারে জলপাই।
আমাদের টিমের দুজন সেজে গিয়েছিল, একজন পুরো একটা টেডি বিয়ার, আরেকজন তালবেন্দারের মুখ। ভাবো একবার, বইয়ের ভিড়ে হঠাৎ যদি এমন দুজন সামনে আসে, হাসি আটকানো যায়? মেলায় ঢুকতেই মানুষ থমকে যাচ্ছিল। কেউ ফোন বের করছিল, কেউ জিজ্ঞেস করছিল, দাদা একটা ছবি হবে? কেউ কেউ আবার একদম ফ্রি হয়ে গিয়ে ইয়ার্কি। কেউ বলছে, টেডি ভাই একটা হাঁক দেন। কেউ আবার তালবিন্দারকে দেখে সংলাপ ছুটছে। আমরা শুধু দাঁড়িয়েছিলাম না, আমরা মেলাটা উপভোগ করছিলাম। হাসি, মজা, দৌড়াদৌড়ি আর অচেনা মানুষের সাথে অদ্ভুত এক কানেকশন। এইসব মুহূর্ত বুঝিয়ে দেয় আনন্দের জন্য বড় কিছু লাগে না, কখনো কখনো একটু পাগলামিই যথেষ্ট। কাল বইমেলায় বই কেনা হয়েছিল কিনা জানি না, কিন্তু স্মৃতি ভরে এনেছি, আর এই স্মৃতিগুলোই সবচেয়ে দামি বই।
পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো।
আগে না, আর আবশ্যক নেই। বাবু, তোমার বাবা কোথায় হে?
বদ্যি ডাকতে গেছে।
ওরে বাবা রে, আর বুদ্ধি দেখে কি হবে? ওষুধ যে খা।
লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি নে। ওই ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারে? জলপাই, জলপাই এখন কোথায় পাবেন? কিন্তু জলপাই কোথায় পাবো, কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি? আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। বলছেন কেন? ঝুড়িতে করে কি জল নেই? লোকের সঙ্গে কথা বলে ফেললে। যাক, ওই বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
মিক্সড সেওপুরির মেগা স্টল এবার আপনাদের মেলায়। তাই সব থেকে বেশি টেস্টি
কে ও? গোপলা নাকি? আগে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছি। বলো কি হে, পূব গা ছেড়ে এখানে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়, তেমন তেমন জল তো।